পুজো মিটে গেল, বাসন ধুয়ে রেখে দিলাম। এখানে ফুল কিছুটা রইলো, ছেলে এলে পুজো করবে। আর এই যে অনেক দিন পর আমার ঘরে প্রভুর দর্শন করালাম তোমাদের সাথে। আর এই যে মাটির এই দুটো জিনিস আবারও নিয়েছি। ধুনুচিটা আমার হাত থেকে পড়েই ভেঙে গেছিলো, তো আবারও একটা মাটির ধুনুচি এনেছি। আমার যদিও এই যে কালি হয়ে গেছে, দুটো পিতলের ধুনুচি হয়েছে, তাও মাটির ধুনুচি আমার বেশ ভালো লাগে, তার কারণ আছে বলছি। আর এই যে মালসা একটা, মালসা না এটা কি বলবো, হ্যাঁ মালসাই বলতে পারো, ঘট মালসা। এবারের ঘরটা একটু অন্যরকম। এগুলো না আমার বাপের বাড়িতে দেখেছি, ওই যে ঘেটো ষষ্ঠী বলে, ঘেটো মানে কাঁচা ষষ্ঠীও বলে অনেকে, ওই ঘাটে পুজো হতো। এই ধরনের ঘট কাঁচা, এই রকম পোড়া না, এই রকম ঘটে পুজো হতো। তো সেই জিনিসগুলোও আনিয়ে রাখলাম, কারণ এটার দরকার সংক্রান্তির দিনই, বুঝতেই পারছো কেন। তো চলো ধুনুচির গল্পটা বলি। ধুনুচিটা হলো যে দুটো তিনটে নারকোল ছোবড়া, মানে বড় বড় আকারে কার্তিক কাকু নারকোল ছাড়িয়েছে, সেগুলো এতটা বেশি শুকিয়ে গেছে যে সেটা পিস করা যায়নি। তো সেই জন্য সেগুলো একটু ধরালে না একটু বড় সড়ো বেশ ধুনুচি হয়, তাতে সুবিধা হয়। আর মাটির ধুনুচিটা সেটার ক্ষেত্রে আমার মনে হয় সব থেকে বেস্ট, কারণ কালি পড়ারও ভয় থাকে না। আর মাটির ধুনুচিতে যেহেতু অনেকটা পরিমাণে গর্ত রয়েছে, গর্ত মতো খাল মতো, সেখানে অনেকটা পরিমাণে আগুন করে তাতে ধুনো দিলে না পুরো অনেকটা ধোঁয়া হয়, পুরো ধোঁয়ায় মম করে। আমার সেটা ভীষণ ভালো লাগে। সকাল থেকে কাজের তাড়নায় গলার স্বর চেঞ্জ হয়ে গেছে, জানি না বুঝতে পারছো কিনা। অনেক দিন পর আবার তোমাদের সাথে আড্ডায় ফিরে এলাম। তো আজকে ঘড়ির কাঁটা এখন দশটা ছেচল্লিশ, আর আজকে হ্যাপি বালা সানডে। তো আজকে হলো রবিবার, সুপ্রভাত। Moner Ghore Tumpa'r sathe একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। ছেলেটার শরীর খারাপটা কমছে না, ঠান্ডা লেগেছে। তো বাড়িতে সবারই এক প্রকার কালী পুজোর পর জ্বর ঠান্ডা এগুলো হয়ে গেছে। ওর বাবাও অনেক দিন ভুগেছে, প্রায় দশ বারো দিন কম বেশি। তো ছেলেটারও সেম হচ্ছে জানো তো, ওর ছোটোবেলা থেকে এরকম জানো, যে কালী পুজোর পরের দিন রাত থেকেও শুরু হয় কাশি ঠান্ডা লাগা। তো সেটার এই এখনও আঠারো বছরে পড়লো, যে জন্মদিনটা গেল সেদিন বলতে ভুলে গেছি জানো তো, যে আমার ছেলে সতেরো বছর পেরিয়ে আঠারোয় পড়লো। দেখতে দেখতে দিনগুলো কিভাবে বয়ে চলে গেল, মনে হলো এই তো সেদিন আমি এই বাড়িতে এলাম, আর এই তো সেদিন আমাদের কোলে এলো আমাদের সন্তান। আজকে সে আঠারো বছরে পদার্পণ করলো। সময়টা যেন কেমনভাবে বয়ে চলে গেল বুঝতেই পারি না। অনেক ভাবি যেন, অনেক মনে পড়ে ওর ছোটবেলার স্মৃতিগুলো। যদিও ছোটবেলা থেকেই ও শান্তশিষ্ট ছিল, কোনো দিনই ও খুব দুরন্ত বা অতিরিক্ত কান্নাকাটি করতো এমনটা কোনো দিনই না। তাই সেই গল্পগুলো যখন ওকে আমি করি তো তখন নিজেরও একটা স্মৃতিচারণ হয়, আর ওরও আমার মুখ থেকে নিজের ছোটোবেলার গল্পগুলো শুনতে ভালো লাগে। অবশ্য সবারই, আমাদের আমাদের যে এই বয়সে এসেও না ছোটোবেলার গল্প শুনতে ভীষণ ভালো লাগে। তো সেরকমই যাই হোক, চলো দিনটা শুরু করি। ছেলে গেছে পড়তে, ছেলের বাবা পড়তে দিয়ে এসে অনেক বাজার করেছিল। তো সকালে অনেক কাচাকুচি হয়ে সব মোছামুছি কাজ কমপ্লিট করে স্নান সেরে পুজো কমপ্লিট করলাম। আর ঠাকুর ঘরের এই জানালাটার সামনে থেকে কথা বলছি তো কত পাখি এসে তাদের মধ্যে গল্পগুজব করছে, ঠিক যেমন আমি তোমাদের সাথে করছি। তো আমার এই ধরনের জিনিস খুব ভালো লাগে, মনে হয় একটু শান্ত হয়ে দাঁড়িয়ে থাকি। জানি ও আমাদের ভাষা বুঝবে না বা আমিও ওদের ভাষা বুঝবো না, তবুও আমার এই জিনিসগুলো বেশ ভালো লাগে। নিজের মতো করে ভাবনার জগতে একটা উপলব্ধি করি বলতে পারো। তো চলো, ভাবনার জগতে বসে থাকলে আমার রান্নাঘর আমাকে ডাকছে, সেটা চলবে না আমার এখন আর। তাই রান্নাঘরে যাব, কেটে কুটে জোগাড় করে রেখেছি, কারণ তিন তিন রকম মাছ এনেছিল, সেই মাছগুলো ধুয়ে বেছে গুছিয়ে রেখেছি। ও দেখেছো, ভুলে গেছি আর কি রান্না হবে, কেটে রেখেছি। এটা নিয়ে যাব, এটা ধুয়ে রাখবো। মাটির ধুনুচিটা কালকে ধুয়ে রেখেছি। আর বেশ ঠান্ডা পড়েছে বলো, হাওয়াও দিচ্ছে ভালো, আর ঠান্ডাটাও বেশ হালকা আমেজ চলে এসেছে, ভালো লাগছে। তাহলে শীত উপভোগ করো, শুধু এই টান ধরা, পা ফাটা, চচ্চর করছে, ঠোঁট ফাটা, এইগুলো থেকে বিরত। আর ঠান্ডায় সর্দি কাশি জ্বর জ্বালা এগুলো উপভোগ করতে পারলেই ঠান্ডা সুন্দর, তাই না? চলো এটা ধুয়ে নিই। শুকনো পোড়া মাটির জিনিস এখুনি জল টেনে যাবে, তার জন্য না, তবুও আমি যে কোনো জিনিস আনলেই না, পুজোর যে কোনো জিনিস ধুয়ে রাখি। এই যে দেখো টানতে আরম্ভ করেছে, এটা জানালায় দিয়ে রাখি, তারপরে যাব রান্নাঘরে। শীতের পোশাক বেরোতে আরম্ভ করেছে। ছেলে যেহেতু সকালেই যাচ্ছে বাইকে পড়তে, তাই বাইকের হাওয়া পুরো সূচের মতো ফোটে। এখানে রাখলে দশ মিনিটের মধ্যে পুরো শুকনো। এই জ্যাকেট, তিনটে জ্যাকেট বার করেছি, একটা হালকা পাতলা, যেটা রাতুল মানে পিছনে বসবে তো বাইকের সুবিধা হবে, আর একটা একটু মোটা। আর এই যে শীতের ফেমাস ফুলকপি, কে কে পছন্দ করো? আমার ঘরে কিন্তু আমরা সবাই খেতে পছন্দ করি। এবার যাই দুধের কৌটো নিয়ে রান্নাঘরে। এটা জাল দিতে বসিয়ে কি কি রান্না হবে তোমাদের সাথে শেয়ার করি।
যা গরমটা থেকে তো বাঁচা গেছে বলো, প্যাচ প্যাচানি গরম, কোনো কাজ করে শান্তি নেই। লাউটা ডুমো ডুমো করে কেটে রেখেছি, এটা একদিনে বানাবো না, এটা কেটে রেখেছি ডাল বানানোর জন্য। কারণ আমার ছেলে লাউ ঘন্টটা খেতে চায় না অত, ওই জোর করে অল্প একটুখানি মুখে দেওয়ার থেকে ডাল করলে না অনেকটা লাউ পেটে যায় আর ভালোও লাগে, সেই জন্য একদিনে কেটে রেখেছি। তার কারণ লাউয়ের খোসাগুলো ভাজবো বলে, সেই জন্য খোসাটার দরকার, সেই জন্য একবারে কেটে নিয়েছি। লাউয়ের খোসা ভাজা হবে। এখানে ফুলকপির ডাঁটগুলো কেটে সুন্দর করে ধুয়ে রেখেছি, ভাপিয়ে রাখবো, আজকে হবে না। তো আজকে হবে এই যে লাউ খোসা ভাজা, লাউ দিয়ে মুগ বা মুসুর ডাল, আর দাঁড়াও এই যে লাউ দিয়ে হবে লাউ চিংড়ি, এখানে রয়েছে চিংড়ি, আর এখানে রয়েছে পাবদা, সর্ষে পাবদা বানাবো। কিন্তু ধনে পাতা আনিনি। আমার এই ধরনের মাছের ঝালে বিশেষত শীতকালে ধনে পাতা মাস্ট চাই। তো ও বললো একটু পরে বাড়ি ফিরবো, তাহলে তোমার ধনে পাতা এনে দেবো। বললাম ঠিক আছে, তাই হবে, আমারও কাজ ছিল। তো চলো, সারা সকাল আমার অ্যালেক্সার সাথে আমার গান শুনতে শুনতে কাজটা খুব ইজি হয়ে গেল। এখন ওকে স্টপ করে রেখে তোমাদের সাথে গল্প গুজবটা শুরু করলাম। এই দেখো, শীতকালে এই এক সমস্যা, যে যেখানে পাবে জামা কাপড় এসে খুলে রাখবে, তার মধ্যে এই পড়লো, কোথাও একটু জায়গা পাবো না জানো, সব জায়গায় বোঝাই করে রাখবে, আমার ভালো লাগে না। যে যেখানে যা নেবে সেখানেই পড়ে থাকবে। ও বাবা, আমি এখনও গিজারের সুইচ অফ করিনি, আবার ভেজা জামা কাপড়ও মেলিনি। চলো মেলে এসে রান্নাঘরে ঢুকবো। বাইকের আওয়াজ হচ্ছে, মনে হয় কর্তামশাই বাড়ি এলো। ফল খাবে না তুমি? খাও, আমি খেয়েছি।
না, আগে আগে নুনির মাকে দিতে হবে, আগে গার্জিয়ানকে দিতে হবে।
কি খাবে বলো, এখনো কিছু খাইনি।
বলো, ছেলে তো আবার আপেল খেলাম,
গোটা
ওইখানে কিনে গোটা আপেল খেয়েছে সুখে গেছে।
খুব ভালো করেছিস।
কি
আজকে রাতুল তাড়াতাড়ি ফিরেছে, এগারোটা দশটা চুয়ান্ন। চলো প্রসাদ খেলাম, জল খাই, দিয়ে দেখি কি খায় এখন। কি চলো এখন বসালাম একটু কফি, এখন আর কিছু জলখাবার খাবো না। রাতুল আমি দুধ কফি খাবো না রে, তুই খেলে আমি বানিয়ে দেবো, সেও ভালো।
আমার জন্য একা বানিয়ে দাও।
না আমি খাবো না, তোকে খেতেও হবে না।
হুম, আমি ঢেলে দেবো ওই দুধটা ওইখানে।
একদম নিশ্চয়ই দিবি। এখন হচ্ছে কফি, আর এখন যুদ্ধ লেগেছে। ওর বাবাই বললো প্রথমে তাহলে দুধ কফি বানাও, দুধটা ঢালছি দেখে বললো আমুল দুধ দুধ দিয়ে বানাও। কথা আটকে যাচ্ছে জানো, পেটে একটু খিদে আছে না, খিদেটা এখনই চলে যাবে। কাজের চাপ থাকলে খিদে, আর শীতকালের বেলায় অসম্ভব হয় না গো, জল খাবার খাওয়া খুব রেয়ার হয়। আর আমার না জল খাবার খেলে একটু বেলায় খুব পেটটা সারাদিন কেমন ভার ভার হয়ে থাকছে, কেমন একটা হচ্ছে। তুই কফিটা খেয়ে স্নান করবি।
বয়স হচ্ছে না,
হ্যাঁ বয়স তো হচ্ছি, তুই বড় হলে আমারও তো, আমিও তো বড় হবো, তাই না বলো? আমাদের ছেলে বড় হলে আমরা বড় হব না হব না?
আমাদের বয়স কমবে কমবে কমবে।
কমবে না?
হুম,
আমাদের ছেলে বড় হচ্ছে মানে আমি বড় হচ্ছি না।
শোনো, ছেলে যখন মানুষ হয়ে যাবে তখন আমরা
চোখটা দেখাতে কবে যাব?
চোখ দেখাতে যাবে?
হুম, আমার এই চশমাটাই যেন আমি ঠিকঠাক দেখতে পাই না।
যাবো সামনের সপ্তাহে যাবো। ঠিক আছে।
দূরের জিনিস মনে হয় দেখতে পাচ্ছি, কাছের দেখতে পাই না।
হ্যাঁ গো, কামড়ায় তোমারটা আমারটা দেখে আসি।
তুমি এখন চাল ভাজা খাচ্ছ?
এই তো দেখো, চাল ভাজা খাচ্ছি বলতে তুমি আবার দেখো
তাহলে একটু নাও, আমিও নেবো। হ্যাঁ গো, ওইটুকু নিলে আমাকে একটু দাও। চলো,
না, বস।
এই চাল ভাজাটা আবার বানিয়েছি, মানে চাল ভাজা কিনে এগুলো দিয়ে বানানো হয়েছে, তাই তো? বরমশাইয়ের ফেভারিট। পাবদা মাছগুলো আমি এখানে ভালো করে নুন হলুদ মেখে ভেজে রাখলাম। তবে খুব কড়া করে পাবদা মাছ ভাজলে ভালো লাগে না। ওই তেলের মধ্যে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে সর্ষে আর পোস্ত অল্প একটু পেঁয়াজ দিয়ে বেটে নিয়েছি, সেটা ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। এবারে চলো ছেলের প্রশ্নের উত্তর দিতে দিতে এই রান্নাটা এগিয়ে ফেলা যাক। ভালো করে নাড়াচাড়া করে নিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, ঝাল আর হলুদ গুঁড়ো। তারপর একটু পরেই জল দিয়ে দিলাম। জলটা ফুটে উঠলে একটু একটু করে মাছগুলো আমি দিয়ে দেবো সাবধানে, কারণ এই মাছ খুব নরম হয়, তাই খুব সাবধানে দেওয়াটাই ভালো, না হলে ভেঙে যেতে পারে। এবারে অল্প অল্প নুন হলুদ দিয়ে ফুলকপির ডাঁটগুলো যেগুলো কেটে ধুয়ে রেখেছিলাম সেগুলো আমি একটা জোরে সিটি দিয়ে ভাপিয়ে নেব। আর এটা বলতে ভুলে গেছি, আমি কিন্তু এই বাটাটার মধ্যে কাঁচা লঙ্কাও দিয়েছি পরিমাণ মতো। এবারে চলো মাছগুলো ডুবিয়ে দিই ঝোলের মধ্যে, না হলে গ্রেভিটা ভালো লাগবে না খেতে। তবে এটা আমি সব দিন পেঁয়াজ দিয়ে বানাই না, আজকে বানালাম। এবারে বানাবো একটু ডাল। ভাবলাম আজকে মুগ আর মুসুর একসাথে মিশিয়ে ডাল বানাবো লাউ দিয়ে। দেখো তো বন্ধুরা, এবারে কেমন লাগছে পাবদা মাছের ঝাল। এই শীতকালের সিজনে ধনে পাতার ছিটে দেখতে যেমন সৌন্দর্য বাড়ায়, তেমন টেস্টের পরিমাণও কিন্তু দ্বিগুণ করে দেয়। এবারে বসাচ্ছি একটু জল গরম, কারণ রাতুলের ভীষণ ঠান্ডা লেগেছে যেটা শুনলে, তো রাতুলকে একটু ভাপ নেওয়াবো। আমার রেডি হয়ে গেছে মাছের ঝাল। এবার কড়াইয়ের মধ্যে কিছুটা তেল গরম করে দিয়ে দেবো চিংড়ি মাছটা ভাজতে, কারণ বসাবো এবার লাউ ঘন্টটা। চিংড়ি মাছ খুব ভাজার দরকার নেই। কড়াইয়ে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা তেলের মধ্যে, তারপরে দিয়ে দিলাম গোটা সর্ষের ফোড়ন। তো এই ফোড়নটা একটু চড়বড় করে আসুক, ততক্ষণে আমি রাতুলকে জলটা দিয়ে আসি, কারণ যতই শরীর খারাপ ওর হোক, চিন্তাটা আমার মাথায় বেশি বর্তায়, কারণ বলে বলে ডেকে ডেকে এনে তবে জলের ভাবটা নেওয়ানো যায়। যদিও এই ভাবটা নেওয়া ভীষণই কষ্টকর আমার কাছেও, তবুও শরীর সুস্থ রাখার জন্য এই ঠান্ডার ক্ষেত্রে ভাবটা কিন্তু খুব ভালো কাজ করে ঠান্ডা সর্দিতে। এবারে ওকে জোর করে একটু বসালাম, তারপরে আমিও একটু ভাব নেব ভাবছি, কারণ ঠান্ডাটা যে আমারও লেগেছে তোমরা বুঝতেই পারছো।
এবারে ওই তেলের মধ্যে দিয়ে দেব ভাপিয়ে রাখা লাউটা। দেখো তো কতটা কমে গেছে। দিয়ে দিলাম একটু সর্ষে আর চন্দনী বাটা। এবারে ভালো করে মিশিয়ে নেব। আমি লাউ ঘন্টতে না সাধারণত হলুদ দিই না, কারণ মায়ের কাছে দেখেছি মা লাউ ঘন্টতে কখনো হলুদ দিয়ে রান্না করতেন না। তবে মাঝে মধ্যে খুব সামান্য অল্প একটু আধটু আমি দিয়ে থাকি, তবে আজকে আর দিইনি। এবারে কড়ার মধ্যে তেল গরম করে তাতে শুকনো লঙ্কা পাঁচফোড়ন ফোড়ন দিয়ে এবারে দিয়ে দেব নুন হলুদ মেখে রাখা লাউয়ের খোসাটা। ভালো করে একটু জল চিপে চিপে দেব, তোমরা চাইলে ভাপিয়ে নিয়েও ফেলে দিতে পারো, তবে আজকে আর আমি ফেলিনি। এদিকে রেডি হয়ে গেছে আমার লাউ ঘন্ট। সব শেষে দিয়ে দিয়েছিলাম একটু গরম মশলা আর একটু ঘি। গরম মশলাটা স্কিপ করলেও করতে পারো, তবে ঘিটা করো না কিন্তু। আর নামাবার বেশ কিছুক্ষণ আগেই আমি চিংড়িটা দিয়ে দিয়েছিলাম। এবারে ভালো করে লাউ খোসাটা নাড়াচাড়া করে ঢেকে দেব। এবার গ্যাসের আঁচ কমিয়ে একেবারে সিমে এটা হতে থাক। এদিকে ফুলকপির এই ডাঁটগুলো আমি এই কৌটোর মধ্যে ভরে রাখলাম, একটু ঠান্ডা হলে ফ্রিজে রাখবো। এদিকে বরমশাই এনেছে আপেল। চলো আগে পুজোর ঘরে কটা আপেল রেখে এসে তবে বাকি আপেলগুলো এখানে খাওয়ার জন্য রাখবো। ফল আনলে আমি এটা সাধারণত করেই থাকি যে ঠাকুর ঘরে আগে রেখে আসি, তারপর নিজেদের খাওয়ার জন্য সেই খাবার জায়গায় রাখি, না হলে বড্ড গণ্ডগোল হয়ে যায় জানো। আর ঘরে যেহেতু এখনও এক প্যাকেট খেজুর রয়েছে।
সেই সকালবেলা সাড়ে ছটায় চোখ খুলেছি বুঝলি, আর এই এসে একটু বসলাম। এখন কটা বাজছে? একটা দুই, এখনো হচ্ছে ভাত। তাই বলছে হাঁপিয়ে গেছি ভাই। উপর থেকে যত জামা কাপড় সব শুকিয়ে গেছে, স্প্রিং করা তো, আর শীতকালের দিনে তাড়াতাড়ি শুকায়। সব নিয়ে এসে একেবারে গুছিয়ে যেটা যার জায়গায় রেখে একটু বসলাম, জল ভরলাম। অনেক কাজ করেছি। হ্যাঁ, অত বলতে গেলে তোমরা ভাববে হ্যাঁ তুমি কি কাজ করো, আমরা কি করি না। ওই জন্য নিজের কাজের ফিরিস্তি নিজের মধ্যেই থাক।
অনেক দিন পর ভিডিও বানাচ্ছি তো, তাই না মনে নেই জানো আর সন্ধ্যাবেলা তোমাদের সামনে আসতে। নিয়ে নিয়েছি কয়েক কোয়া রসুন, ভালো করে ধুয়ে নিয়েছি খোসা সমেত। আর রয়েছে এই বেগুন, রাতের ডিনার। আর এখানে আমি কেটে রেখেছি আলু, ফুলকপি, টমেটো। এটা কালকে সকালের জন্য, ছেলের স্কুল রয়েছে তো, তাই সকালের তরকারি হবে, আজ থেকে কেটে রাখলে সুবিধা হবে। রাত্রিবেলায় জলটা দুবার বদলে ফ্রেশ জল দিয়ে পেতে চাপা দিয়ে রেখে দিলেই থাকবে। এই সিজন এলো বেগুন পোড়া, দারুণ খাবার না? আমার যদিও মুড়িতে খেতে বেশি ভালো লাগে জানো, কিন্তু এক হাতে করে তো অসুবিধা হচ্ছে। দাঁড়াও এতে নিয়ে নিই, ছুরি দিয়ে একটু চিড়ে নিয়েছি। এই এবার এর মধ্যে রসুনটা ঢুকিয়ে পোড়াতে দেব।
এই বেগুন পোড়ানোর জন্য একটা স্কোয়ার আকারে ঘর ঘর করা থাকবে এরকম একটা জিনিসের দরকার বলেছি, কিন্তু আমার বরমশাইকে একবার বলে কোনো কাজ হয় না, কাজের চোটে আমার ঘরের কাজ ভুলে যায়। দেখি আজ আগে একবার বলি, কারণ আমিও এই কাজ হলে তখন মনে পড়ে, তারপর যে আমিও ভুলে যাই, নিজের দোষটা দিতেই হবে। আজকে বেগুনে তেলও মাখাইনি, টমেটোও দেবো না, শুধু রসুন দিয়ে পোড়াবো ব্যাস। তো বন্ধুরা এখন বাজছে ঠিক আটটা চৌত্রিশ, অনেকক্ষণ আগে সন্ধ্যা হয়েছে। আর শীতকালের সন্ধ্যা মানে পাঁচটার মধ্যে সন্ধ্যা দেওয়া হয়ে যাচ্ছে, পাঁচটার সময় যাচ্ছি, এরপরে পাঁচটার আগে আগে গেলে বেশি ভালো হয়। তো যাই হোক, পাঁচটার সময় সন্ধ্যা হয়ে যাচ্ছে, পাঁচটা থেকে আটটা মানে মনে হয় কতখানি রাত হয়ে গেছে, তাই না? তো অনেক কাজ করেছি সন্ধ্যার পর থেকে। আর এই শীতের দুপুরে একটুখানি গা গড়ানো মানে বা শোয়া মানে ঘুম থেকে উঠে সন্ধ্যা লেগে যাচ্ছে, কোনো কাজ হয় না, ফলে সেই কাজগুলো আবার সন্ধ্যার পর করতে হয়। তো যখন আবার এই যে শীতকাল মানে হাঁটা শুরু করব আমরা, তো তখন দিব্যি সব কাজ টাইমেই হয়ে যাবে। কবে মানে যোগা করা কবে লাস্ট করেছি আমার ঠিক মনেও পড়ছে না, আজ করব কাল করব বলে গড়িমসি করে কাটিয়ে দিচ্ছি। তবে এবারে আবার সেটাও স্টার্ট হবে। তো অনেক কিছু কাজ আবারও নতুনভাবে অ্যাড হবে, যেটা ফিজিক্যাল অ্যাক্টিভিটি বলতে পারো, যেটা শীতকালে আমরা করি। এই যে দুপুরে হাঁটাটা না অনেকটা ভালো, যেটা অনেক দিন যাবৎ বন্ধ আছে। তো চলো এখন রাতে ডিনারের ব্যবস্থা হচ্ছে। আমরা মুড়ি খেলেও আমার ছেলে খাবে না, তাই আমার ছেলের জন্য ম্যাগি, একটু ম্যাগি বানিয়ে দেব। আর ও বললো একটু পোচ বানিয়ে দিও, দেখি কি করি। তো চলো হ্যাঁ, আগে ডিনারটা রেডি করি। তাই বাপ্পাকে বলছি আজকে তো ভুলেই গেছি গো, মনেই নেই। ও বলছে অনেক দিন পরে মানে ক্যামেরা হাতে ধরেছো তো তাই ভুলে গেছে। হ্যাঁ গো, এটাই কারণ। শীতকালে গরম জিনিস অনায়াসে, মানে যেটা ধরার মতো, যেটা গ্রীষ্মকালে ধরা যায় না, সেরকম জিনিসও সহজে হাত দেওয়া যায়, তাই না? ডবল ডিমের পোচ হয়ে গেছে। আর এই যে দেখো, এই ম্যাগি মশলাটা হালকা করে আমি একটু ওপরটাই দিচ্ছি, জানি না খেতে কেমন হবে, ফার্স্ট টাইম দিচ্ছি। এটা থাক, বাকিটা দেখতে ভালো, বেশ সুন্দর হয়েছে। এই ম্যাগিও রেডি, এখনও বেগুন ছাড়াইনি, পুড়িয়ে রেডি রয়েছে। ছেলেকে দিয়ে তবে ছেলের বাবা খাবে বলেছে। ব্যাস রেডি। এই যে লিকুইডটা রয়েছে এটা টাইট হয়ে যাবে।
শীতকালে না এরকম একটু সুপি নুডলস ভালোই লাগে। ধোঁয়া ওঠা বেগুন পোড়া, এই যে এই পোড়া পোড়া জায়গাটা, এটা কিন্তু পোড়া নয়, এটা রসুন পোড়া। হুম, চলো এটা রেডি করি। রাতে, শীতের রাতে দারুণ ডিনার। এখানে ধনে পাতা, রসুন ছাড়িয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, নুন। এবার যেটা মেন আকর্ষণ, তেল অনেকটা পরিমাণে নিতে হবে, দিয়ে মাখতে হবে। মাখার জন্য একজনকে দায়িত্ব দিই আমি সবসময়, নাহলে কাঁচা লঙ্কায় পুরো জ্বালা করে।
একটু পেঁয়াজ দাও তো।
কাঁচা পেঁয়াজ নিবি ম্যাগিতে? তাহলে ধনে পাতা নিবি?
দাও না। না
মাখো, কিন্তু হাতের উপর অব্দি নিও না, জ্বালা করবে তোমারও। না, আমি নেবো না।
বাবা,
একটুখানি একটুখানি একটুখানি
চানাচুর নিয়েছে, আবার ভুজিয়া চায়। কি বেগুন পোড়ার মুড়িতে কি পায়?
থাক থাক, তুমি টেস্টটা বুঝবে না।
আমার বোঝার দরকার নেই। তিনটে লঙ্কা দিয়েছি, তার মধ্যে ওই মোটা লঙ্কা কামড়েছে, বুঝলি বাবা?
বাদামগুলো যেগুলো তুমি এনেছিলে ফালতু ছিল,
হ্যাঁ, ভালো না।
মেলা
এই যে লঙ্কা দিয়েছি রোগড়ে, আ হা হা হা, অমৃত।
আমাদের ভাতৃকাণ্ডের বাদামগুলো সেরা ছিল।
রসুন, হুম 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 হুম। তাহলে আমরা খেয়ে নিই বন্ধুরা। তোমরা যদি এখনও এটা না খেয়ে থাকো, শীত পড়েছে কেবল, শুরু করে দাও, শেষ অবধি দারুণ জিনিস। হুম।